ভাই, এটা সাউন্ড একটু শুনেন। ও, বেইলি ব্রিজের সাউন্ড একটু শুনেন। আর আরেকটা কথা হচ্ছে, মানে আমরা এই 2 মিনিটের মধ্যে কমসে কম পাঁচটা বেইলি সেতু পার করছি, এই আরেকটা পাইছি, <laughs> এটা সহ ছয়টা। সাবধান, ক্ষতিগ্রস্ত ঝুঁকিপূর্ণ বেইলি সেতু। কই দেখছেন আরেকটা। আর মনে পাওয়া যাবে না, মানে এই 3 মিনিটের মধ্যে সাতটা বেইলি সেতু আমরা পাইছি। টার্নটা একটু করে দেখেন, জবরদস্ত টার্ন। প্রথমে ডানে, তারপর হচ্ছে বামে, রাইট লেফট। ভাই সাব। <laughs> পাখিটা। <laughs>